হ্যাঁ, আমি স্কুলের কাজ দেখুন এখানে আজকে U R V লিখতে দিয়েছে, ঠিক আছে?
কি দেখা
এই নিচ পর্যন্ত লিখুন।
পড়া তো সরে
দাঁড়ান দেখি ঠিক করে দিই খাতাটা। হুম, লিখুন, আগে লিখতে বলছি, লিখুন।
পড়া তো করবো না, পড়া তো করবো কোন পর্যন্ত?
দাগ দেওয়া আছে নিচে।
কই এই
এই ভি এর আগে পর্যন্ত ইউ লিখুন, আর ওই সবগুলো লাইন ভি লিখুন।
এই তো দাঁতে।
হুম,
আজকেও সোনা স্কুলে গিয়েছিল, তো স্কুলের কিছু হোমওয়ার্কের কাজ লিখতে দিয়েছিল। তো সন্ধ্যায় আমি সোনাকে সেই কাজগুলো নিয়ে পড়তে বসিয়েছিলাম এবং সেগুলো ওকে লেখাচ্ছিলাম। হাই গাইজ, আপনারা সবাই কেমন আছেন?
হয়ে গিয়েছে?
আশা করছি ভালো আছেন, আমরাও ভালো আছি।
পড়ুন তো এক লাইন করে পড়ুন তো you R
so ভিডিওটি দেখতে থাকুন।
U U U U U V V V V V V.
Complete. আচ্ছা, স্কুলের অন্য খাতায় কি কাজ দিয়েছে বার করুন এবার। মানে এই বাংলা অঙ্কে উনষাট, ষাট, একষট্টি, বাষট্টি, তেষট্টি, চৌষট্টি, পঁয়ষট্টি আর ছেষট্টি, ঠিক আছে? এই পর্যন্ত লিখতে দিয়েছে। দু লাইন দু লাইন করে লিখুন। এনেন, সুন্দর করে লিখবেন, মাঝখান থেকে লিখবেন সুন্দর করে।
সব দু লাইন, এই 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 দু লাইন।
হ্যাঁ, দু লাইন করে, এই যে। হ্যাঁ হ্যাঁ, সব দু লাইন করে দিয়েছে, লিখুন।
এখানে সোনার একটা খাতার কাজ লিখে কমপ্লিট করা হয়ে গিয়েছিল, তো তারপরে ও আবার একটা খাতার কাজ লিখতে শুরু করে দিয়েছিল।
হয়ে গিয়েছে সোনা, লেখা হয়ে গিয়েছে?
কানটায় অসুবিধা হচ্ছে, কানটা এখানটায় অসুবিধা হচ্ছে।
দেখি, ঠিক আছে, এবার ঠিক হয়ে যাবে এখন। একটু পড়ুন তো সোনা, এখান থেকে পড়ুন। পাঁচ দশ নয় উনষাট থেকে এক লাইন করে পড়ুন।
পাঁচ দশ নয় পাঁচ দশ নয় উনষাট, পাঁচ দশ নয় উনষাট, পাঁচ নয় উনষাট, পাঁচ দশ নয় উনষাট, পাঁচ দশ নয় উনষাট, পাঁচ দশ নয় উনষাট, ছয় শূন্য ষাট, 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 ছয় দশ এক তেষট্টি, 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 ছয় দশ দুই বাষট্টি,
কি করছেন?
ছয় দশ দুই বাষট্টি, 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 ছয় দশ তিন তেষট্টি, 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 ছয় দশ চার চৌষট্টি, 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 ছয় দশ পাঁচ পঁয়ষট্টি, ছয় দশ পাঁচ পঁয়ষট্টি, ছয় দশ পাঁচ পঁয়ষট্টি, ছয় দশ পাঁচ পঁয়ষট্টি,
আঙুল দিয়ে পড়ুন। নিচে নিচে। পাঁচ পঁয়ষট্টি।
ছ দশ পাঁচ পঁয়ষট্টি, ছ দশ পাঁচ পঁয়ষট্টি, ছ দশ সাত ছেষট্টি, ছেষট্টি, ছ দশ ছেষট্টি, ছ দশ ছয় ছেষট্টি, ছ দশ ছয় ছেষট্টি, ছ দশ ছয় ছেষট্টি, ছ দশ ছয় ছেষট্টি।
ছয়, ছেষট্টি, ছয়, কমপ্লিট, ছেষট্টি কমপ্লিট। আচ্ছা ঠিক আছে, একটু অন্য খাতায় কি কাজ দিয়েছে বার করুন দেখি। এই ইংরেজি অঙ্ক খাতায় দেখুন sixty sixty four, sixty five আর সিক্সটি সিক্স দিয়েছে, ঠিক আছে?
হুম কই তুই দেখি পাঁচ লাইন।
এই তো পাঁচ লাইন করে লিখতে দিয়েছে, লিখুন। হয়ে গিয়েছে, উঠে আসুন এখানে, পড়ুন তো এক লাইন করে, আঙুল দিয়ে পড়ুন।
Six zero sixty six zero ও না
ওখান থেকে কেন মনে নেই আপনার? দাঁড়ান আমি বলছি। এই তো six four থেকে, সিক্স ফোর থেকে
six three six four sixty four six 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 four sixty four six four six four
হয়েছে। এবার সিক্স ফাইভ পড়ুন, পৃষ্ঠা উল্টান এখান থেকে।
six five six five six five six five six five six five.
তো বন্ধুরা, অবশেষে সব খাতার কাজ লিখিয়ে কমপ্লিট করিয়ে নেওয়ার পরে বেশ কয়েকদিন সোনার ইংরেজি বইটা পড়া হয়নি, তো আজকে একটু সেটাই ওকে পড়িয়ে নিয়েছিলাম, তারপরে ছুটি দিয়ে দিয়েছিলাম। সুতরাং আজকের ভ্লগ আমাদের এটুকুই, দেখা হচ্ছে আবারও এক নেক্সট ভ্লগে। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। সবাইকে ধন্যবাদ। আর ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। Thank you so much.
Dangerous times don't fly too high. Be sure to keep the ground in sight.
Ria, ওনা আজকে একটু ইংরেজিটা পড়ুন তো,
কি আচ্ছা আমি একা একা পড়তে পারবো। A P
পড়ে পড়ে বানান করে পড়ুন আর মানে বলুন।
A P P L E apple মানে apple মানে apple.
Apple, apple মানে Hmm
A N T ant মানে পিঁপড়ে।
হুম
A double S S মানে দাদা।
as, হুম।
হুম, আঙুল দিয়ে পড়ুন।
B A double L ball মানে খেলার ball. B A G bag মানে ব্যাগ, স্কুল যাবার ব্যাগ।
স্কুল, স্কুলের ব্যাগ বলতে হয়।
B U S bus মানে স্কুলের বাস।
hmm হুম, তারপরে C for
C A T
C A R car.
C A R car মানে গাড়ি।
হুম,
চার চাকা, স্কুল যাওয়ার চার চাকা, না।
ক্যাট পড়ুন, ক্যাট। বড় আব্বুর গাড়িটা এরকম কালার, তাই না মনে?
হুম,
হুম, আর আপনার পাপার গাড়িটা Blue, sky blue.
ব্লু। এরম গাড়ি একটা আমরা কিনবো
আচ্ছা ঠিক আছে, আপনি বড় হয়ে কিনবেন একটা, হ্যাঁ সোনা? ওর থেকেও সুন্দর গাড়ি কিনবেন, হ্যাঁ?
না রে এরম বড় একটা
আচ্ছা ঠিক আছে, এবার পড়ুন, পড়ুন।
অনেক বড়, সে আকাশ পর্যন্ত যায়।
হ্যাঁ হ্যাঁ পড়ুন। C A T cat.
C A T cat মানে বিড়াল।
হুম
সি ও ডাব্লিউ কাউ মানে গরু।
হুম, পৃষ্ঠা উল্টান। ডল পড়ুন, doll.
T O double L D doll পুতুল।
Double L, doll মানে?
এই পুতুল একটা বড় হয়ে কিনবো।
তারপরে না, ও পুতুল আমার ভালো লাগে না, ভয় লাগে ও পুতুল দেখলে।
এর মধ্যে একটা মরা মানুষের আত্মা আছে,
ওরকম বলতে নেই, ওসব কিছু হয় না।
মরা মানুষের স্টিকার আছে।
ডগ পুতুল, হুম, ডগ পড়ুন, dog. D
T O G dog মানে কুকুর।
মানে? হুম,
এই হরিণটা আমার ভালো লাগে,
তা আপনি বানান করে পড়ুন।
আমি এক চুমু দেবো।
আচ্ছা ঠিক আছে, পড়ুন আগে।
টি ডবল পড়ছি তো।
ডি, তা পড়ুন।
D double E R deer মানে হরিণ।
Double E deer. হুম
তত বড় হাতি, কানগুলো বিশাল বড় বড়।
হুম, বিশাল বড় হাতি, কুলোর মতো কান, হ্যাঁ।
আমার তো একটু একটু কান।
আপনি মানুষ তাই। পড়ুন, এলিফ্যান্ট বানান করুন।
E L E P H A N T elephant হাতি হাতি।
elephant মানে? হুম,
E double A মানে ডিম, খাবার ডিম।
egg মানে? বানান করুন। E Y E
E Y I চোখ।
eye, eye মানে? পরীক্ষায় দিয়েছিল কিন্তু, তাহলে পরীক্ষায় চোখ পড়লে কি লিখবেন? ই। যদি প্রথম বর্ণ লিখতে চায় তাহলে ই লিখতে হবে, আর যদি পুরো বর্ণটা আপনার লিখতে দেয় বানান করে তাহলে E Y E eye, eye মানে চোখ লিখতে হবে, ঠিক আছে?
E Y E Y
হুম, I. এবার পড়ুন ফিশ, পড়ুন ফিশ।
F I F I S H fish
পা নাড়া দেন না এরকম করে, পা গুটিয়ে নিন। F I S H fish, fish মানে মাছ।
মাছ।
মাছ খান আপনি?
হ্যাঁ, মাছ খাই।
ঠিক আছে। হুম, নিচে পড়ুন, নিচে পড়ুন।
আচ্ছা, F A N F A N fan মানে পাখি, ওই পাখি।
fan, fan মানে?
আমার এই পাতাটা আমাদের রাখি।
হ্যাঁ, হ্যাঁ, ওই পাখা চলছে। হুম, পড়ুন পড়ুন।
এই পাতা আমাদের বড় ভাইদের বাড়ি আছে।
হুম,
F O S ফস মানে শিয়াল, নেকড়ে শিয়াল ধরে যায়।
Fox, ফক্স মানে হুম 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 G for
G R A P E S grapes আঙুর, আঙুর ফল খেতে হয় তো আমি খেতে হয়, একটু দোল দোল খেয়ে নিই।
grapes মানে আঙুর ফল। খেতে হয় বলতে হয়। হয়েছে হয়েছে, নেন। গান পড়ুন, গান।
জি ইউ এন গান মানে বন্দুক, তো গুলি করে দেয়।
হুম, আচ্ছা ঠিক আছে, আর আর দেখাতে হবে না, আপনি পড়ে নিন, দেরি হয়ে যাচ্ছে।
ছাগলের একটু চোখ।
তার এত ছাগল প্রিয় কেন রে? পড়ুন। Goat,
G O A T ছাগল, ছাগল ছানা।
goat, goat মানে ছাগল। হুম, পড়ুন। এইচ, বাবু হয়ে বসুন আগে, বাবু হয়ে বসুন।
H O R
S E horse মানে হুম, তারপরে H hat মানে টুপি।
S E horse ঘোড়া। H A hat এই
হুম, বাবু হয়ে বসতে বলেছি না? এবার পড়ুন।
H E E N hen মুরগি।
H কি হয়? হেন মানে মুরগি। আইসক্রিম পড়ুন।
I C E C R E A
ice cream মানে আইসক্রিম।
মানে I
আইস পড়ুন। I C E ice মানে বরফ।
I C E I বড়।
ইঙ্ক পড়ুন।
I I N
ink মানে বাবু হয়ে বসুন, দোয়াতের কালি।
দতের কাজ।
আচ্ছা আজকে এই পর্যন্তই থাক, পিছনের পড়া অন্য পরের দিন পড়বো, অনেক হয়ে যাবে নয়তো।
দেখি একটু এ মাছটা আমি মেলায় গিয়ে কালকে কিন কিনবো বলছিলাম, তখন
আর আজকের মতো এটুকুই, দেখা হচ্ছে আবারও এক নেক্সট ভ্লগে।
তত।